আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। GCC news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা সরাসরি প্রবাসী ভাইদের জীবন ও কাজের উপর প্রভাব ফেলতে পারে। সৌদি আরব থেকে জাওয়াযাতের পক্ষ থেকে সম্প্রতি একটি বড় আপডেট এসেছে, যা প্রবাসীদের ফাইনাল এক্সিট, রিএন্ট্রি এবং ইকামা রিনিউয়ের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম আরোপ করেছে। এই নিয়মগুলো অনেকের জন্য ঝামেলার কারণ হতে পারে, তাই অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। বেশ কিছুদিন ধরে আমরা দেখছি সৌদি আরব প্রবাসীদের নিয়ে বিভিন্ন নতুন নতুন নিয়ম চালু করছে। সম্প্রতি জাওয়াযাত জানিয়েছে, এখন থেকে কোনো প্রবাসী কর্মীর ফাইনাল এক্সিট দিতে হলে তার ইকামার মেয়াদ ন্যূনতম তিরিশ দিন থাকতে হবে। আগে এই মেয়াদ ছিল মাত্র এক থেকে তিন দিন। সেই সময় একজন কর্মীর মেয়াদ শেষ হওয়ার পরেও এক্সিটের সময় পর্যন্ত সৌদিতে থাকা সম্ভব হতো, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী ইকামার মেয়াদ যতদিন থাকবে এক্সিটের মেয়াদও ততদিন কার্যকর থাকবে। এখন আপনি বুঝতে পারছেন যে এটি কেমন ভয়ানক একটি বিষয়, কারণ যদি আপনার ইকামার মেয়াদ তিরিশ দিনের কম থাকে তাহলে আপনি ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আগে আপনাকে ইকামা রিনিউ করতে হবে, আর ইকামা রিনিউ করতে গেলে নতুন করে সময়, অর্থ এবং কফিলের সঙ্গে সমন্বয় করতে হবে। অনেক সময় কফিল এই ধরনের কাজ করতে গড়িমসি করতে পারে, যা আপনার জন্য বাড়তি ঝামেলা হয়ে দাঁড়াবে। যারা ভাবছেন এটা হয়তো সাময়িক নিয়ম, তাদের বলি বা জাওয়াযাত প্রায় এ ধরনের আপডেট দেয়, তবে সর্বনিয়ম যে কার্যকর হয় তাও কিন্তু নয়। কিন্তু এই নিয়মটি যদি পুরোপুরি কার্যকর হয় তাহলে এটি সত্যিকার অর্থে অনেক প্রবাসীর জন্য বড় ধরনের সমস্যার সম্মুখীন সৃষ্টি করবে। এখন থেকে যে কোনো ফাইনাল এক্সিটে আবেদন করার সময় আপনাকে অবশ্যই ইকামার মেয়াদ চেক করতে হতে হবে এবং তিরিশ দিনের কম মেয়াদ থাকলে আপনাকে অবশ্যই ইকামা রিনিউ করতে হতে পারে। এছাড়াও জাওয়াযাত থেকে আরও একটি আপডেট এসেছে, এখন প্রায় যারা রিএন্ট্রি ভিসা আবেদন করবেন তাদের আগের তুলনায় সামান্য বেশি ফি দিতে হবে। এক মাসের জন্য রিএন্ট্রি ভিসা প্রায় একশো রিয়াল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, আর দুই মাসের জন্য আরও বেশি। এই ফি অনেক প্রবাসীর জন্য আর্থিক চাপে পরিণতি হতে পারে। তবে এখানেই শেষ নয়, নতুন নিয়ম অনুযায়ী ফাইনাল এক্সিটের মেয়াদ এখন থেকে ইকামার মেয়াদের উপর নির্ভরশীল হবে। আগে ইকামার মেয়াদ শেষ হলেও আপনি এক্সিট ভিসার মেয়াদ অনুযায়ী সৌদিতে থাকতে পারতেন, কিন্তু এখন ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার এক্সিট ভিসা মেয়াদও শেষ হয়ে যাবে। আমরা জাওয়াযাতের এই আপডেটটি একটি বিষয় এখনও পরিষ্কার হতে পারেনি, সেটি হলো যদি আপনার ইকামার মেয়াদ তিরিশ দিন থাকে তাহলে আপনি এক্সিট ভিসা আবেদন করেন, তাহলে কি আপনাকে ষাট দিনের মেয়াদ দেওয়া হবে নাকি ষাট দিনের মেয়াদ থাকতে হবে যাতে আপনি ষাট দিনের এক্সিট পাবেন? এই বিষয়টি স্পষ্ট হতে আরও কিছুদিন সময় লাগবে। আমরা চেষ্টা করব বিষয়টি আরও ভালোভাবে বুঝে পরবর্তী আপডেট আপনাদেরকে জানাতে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যারা ফাইনাল এক্সিটে আবেদন করার পরিকল্পনা করছেন তারা দয়া করে এখন থেকে চেষ্টা করবেন আপনার ইকামার মেয়াদ যথাযথ রাখার। যদি এই নিয়ম কার্যকর হয়ে যায় এবং আপনার ইকামার মেয়াদ থাকে তিরিশ দিনের কম, তাহলে আপনাকে ইকামা রিনিউ করতে হতে পারে। এটি শুধু সময় সাপেক্ষে নয়, অর্থনৈতিকভাবেও চাপের কারণ হতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো নতুন আপডেট আসে তাহলে আমাদের চ্যানেলে সবার আগে আপনাদেরকে জানাবো। GCC news twenty four এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।